আমার নওজোয়ান তরুণেরা, আব্বারা, ও নবী পাকের উম্মাত উম্মতিরা, আমার রাসূলের দিবানারা, তাহলে দুনিয়ার দুদিনের মায়ায় পড়ে আখিরাতকে ভুলে গেলে চলবে না। এ নওজোয়ান তরুণেরা, এখন তোমার বিমার হয়েছে, ডাক্তারখানায় গেছো, ডাক্তার তোমাকে বললো এক্ষুনি অপারেশন করতে হবে, না হয় তুমি মারা যাবে। ডাক্তার তার জ্ঞান গরিমাতে জানিয়ে দিল এক্ষুনি তোমাকে অপারেশন করতে হবে, না হয় তুমি মারা যাবে। কিন্তু অপারেশন করার পূর্বে 1 লাখ জমা দাও, তারপরে আমরা শুরু করব কাটা। আমার ইসমাইল চাঁদান হুজুর পীর কেবলার কয়েকবার অপারেশন হয়েছে, কথা বললেন। ডাক্তার, কিছু কিছু ডাক্তার আছে এত ডাকাত, হাফ কেটে রক্ত মাখা হাত নিয়ে বেরিয়ে পড়েছে, কই গো টাকা দিয়েছো, তারপর সেলাই করবে না থাকবে। শুনছেন? তা আমার মারুফ চাচান হুজুর পীর কেবলার ছেলে, উনি রেগে লাল, টাকা তো আনতে গেছে, তোকে কি টাকা দেবো না? তাহলে সেই জায়গায় আজকে বাঁচার জন্য আমি আপনি চেষ্টা করব না করব না? কিন্তু 1 লাখ টাকা দিলেন, অপারেশন করলো, বাঁচবেন কি কোনো গ্যারান্টি আছে? যদি মরে যান টাকা ফেরত দেবে, গেল। কিন্তু আপনাকে বাঁচাবে কে? তার উপরে ভরসা কোনোদিন করেছেন?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, আজকে দুনিয়া জমিনে দুদিন বেঁচে থাকার জন্য লক্ষ লক্ষ টাকা যদি ব্যয় করতে হয়, আমি আপনি ব্যয় করতে দেরি করছি না। এ নওজোয়ান তরুণেরা, কিয়ামতের কঠিন দিনে বাঁচার জন্যে আমি আপনি কি করলাম যে কঠিন দিনটা এত কঠিন দিন হবে? আল্লাহ নবী জানিয়ে দিলে জাহান্নামকে 70,000 জিনজিলে বাঁধা হবে। আল্লাহ পাকের বাদশাহ পাশে জাহান্নামকে বাঁধা হবে। এক একটা জিনজিলে 70,000 করে ফেরেশতা ধরে রাখবে, তথাপিও জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম লম্বা লম্বা জিভ বার করে গুনাহগার উম্মাত উম্মতিদের ধরতে যাবে। এই জাহান্নাম দিয়ে বাঁচার জন্য তুমি আমি কি করলাম বলো তো দেখি।
বলো, দুনিয়ায় সামান্য একটু আরাম পাবেন, যন্ত্রণা বন্ধ হবে অপারেশনটা হয়ে গেলে। হারনিয়া না কি বলে, যন্ত্রণা করছে, অপারেশনটা হয়ে গেলে যন্ত্রণা কমে যাবে। 30,000 দরকার, লে বাবা, যন্ত্রণা থেকে একটু বাঁচতে চাই। হয় না, হয় না। আমার পেটে একটা পাথর হয়েছিল, পাথর, এর আগের বছরে পাথর হলে তো অপারেশন করতে হবে। আমার দিন কি দিন শুকিয়ে যাচ্ছে, আমি অপারেশন করবি কাটবে, আল্লাহ তুমি আমাকে এই রোগ দিলে। আমি সবসময় বলি আল্লাহ অপারেশনের রোগ আমাকে দেবেন না, খুব ভয় লাগে না, ভয় লাগে না। তা আমি আমার মাকে বললাম, মা একটু কোমরে হাত বুলিয়ে দাও তো। মা হাসছে, বলছে আমার বিশ্বাস তুমি হাত বুলালে ভালো হয়ে যাবে। আর বুলিয়েছে, আল্লাহ শকর, দিন 15 দিন পরে আবার চিকিৎসা করেছি, নেই। জোরে বলো সুবহানাল্লাহ। এটা আমার মায়ের হাত নয়, পৃথিবীর প্রত্যেকটা মা যদি তার বাচ্চার গায়ে হাত বুলিয়ে দেয় ভালো হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই ভক্তিটা বাচ্চার মায়ের উপর থাকতে হবে, তবে ভালো হবে। কথা বুঝে আসছে? তাহলে আজকে বাঁচার জন্য তো নাকি, যাতে যন্ত্রণা হয় না, হয়েছে হয়েছে থাক না, অসুবিধা কি, যন্ত্রণা হলে ছটফট করতে অপারেশন করতে হবে। তাহলে শুধু একটু আরাম পাওয়ার জন্য, তা জাহান্নামের আগুন থেকে আরাম পাওয়ার জন্য একটু চিন্তা করেছেন আপনারা? এই ছেলেরা বলবেন তো, চিন্তা করেছো? এই প্রচন্ড গরম এসছে, বাঁচার জন্য কতজন কত কি চেষ্টা করবে, কে এসি কিনবে, কে কুলার কিনবে, কে পাখা কিনবে, যার যেমন আল্লাহ আওকাত দিয়েছে, কি একটু আরাম, একটু আরামের জন্যে। কিন্তু এই কষ্টগুলো কষ্ট নয়, জাহান্নামের কষ্টটা এত ভয়ানক কষ্ট, সেই কষ্ট থেকে বাঁচার জন্য কোনদিন চেষ্টা করেছি? এই দেখেন না, গুজুর গুজুর চলছে। কি গো বলবেন তো, আমার কথায় বেজার হচ্ছেন নাকি আপনারা? বাঁচার জন্য কোনদিন চেষ্টা করেছেন? করেননি, করতে হবে না।
মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী মদিনা নববী শরীফে বসে আছে। ঠিক এমনই সময় নবী আমার বলতে লাগলেন, বাবা সাহাবারা কে আসো, আল্লাহ জান্নাত কিনতে চাও।
এ নওজোয়ান তরুণেরা, সাহাবা হুজুররা সবাই বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি জান্নাত কিনতে চাই, আমি জান্নাত কিনতে চাই, আমি জান্নাত কিনতে চাই। আল্লাহ নবী বলে দিলেন, বাবা সাহাবারা।
আমার আল্লাহ বা জানিয়ে দিয়েছে, এ আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাত নিতে চাও, আমি আল্লাহ আমার সঙ্গে ব্যবসা করো, আমি আল্লাহ আমার সঙ্গে কারবার করো। আল্লাহর সঙ্গে বান্দা কি কারবার করবে? বান্দা, আমি আল্লাহ পাক তোদেরকে অর্থ দিয়েছি, ওই অর্থ দিয়ে আমার জান্নাত তোরা কিনেলে। আমি আল্লাহ পাক তোদেরকে জান দিয়েছি, ওই জানটা আমারই দেওয়া, ওই জানটা আবার আমার পুনরায় আমাকে লুটিয়ে দিয়ে আবার জান্নাতটা কিনে এলে। কিভাবে কিনবি বান্দা? তোদের জান মাল আমার দ্বীন ইসলামের জন্য বিলিয়ে দে, তোদের জান মাল আমার নবীর কদমে বিলিয়ে দে, তোদের জান মাল আমি আল্লাহ পাক আমার রাস্তায় বিলিয়ে দে। তোরা জান মাল দিবি, ওই জান মালটা আমি আল্লাহ পাক আমি তোদেরকে দিয়েছি, আবার পুনরায় তোরা আমাকে লুটিয়ে দিবি, রিটার্ন করে দিবি। এর বিনিময়ে আমি আল্লাহ পাক তোদেরকে আসমান জমিনের মতো বড় বড় জান্নাত দিয়ে দেব।
আজকে দুনিয়ায় একটু সুখ পাওয়ার জন্য আমরা যা যা বলছে মানছি না, মানি না, যে যা বলছে শুনছি, কি করে সুখ পাওয়া যাবে? আল্লাহ বলছে তোরা যদি দুনিয়াতেও বড় হতে চাস, শান্তি পেতে চাস, এবং আখেরাতেও যদি শান্তি পেতে চাস, বান্দা দুটো জিনিস আমাকে দিতে হবে, জান আর মাল। ভাই, আপনার জানটা আপনাকে কে দিয়েছে? আল্লাহ দিয়েছে, আবার আল্লাহ নিচ্ছে। তাহলে আমাদের ঘরে উদাহরণস্বরূপ বুঝাবার জন্য বলছি ভাই, মনে দুঃখ ভুল বুঝবেন না। একটা বাপ তার ছেলেকে 10 লাখ টাকা দিয়ে বলছে ব্যবসায়ী না, ব্যবসায়ী ছেলে তারা কি হচ্ছে বলছে মাসে মাসে 5,000 করে টাকা সংসারে দেয়। আরে আপনি তো 10 লাখ দিলেন, আপনি আর 5,000 চাইছেন কেন? তা ছেলে যাতে বড় হয় এটা বাপের লক্ষ্য, আবার ছেলে যাতে বাপের দিকে ফিরিয়ে আসে, দোয়া পায়, রহমত পায়, তুই আমার কথা ভাব, অর্থাৎ ফিরিয়ে দে। কোন জিনিসের সঙ্গে আল্লাহ পাকের মেশাল চলে না ভাই, কিন্তু তাও আপনাদের বুঝাবার জন্য বললাম, আল্লাহ পাক বান্দাকে দয়া করে অর্থ দিয়েছে, বান্দাকে দয়া করে জান দিয়েছে, আবার ওই জান ওই অর্থ তুই আবার আমার রাস্তায় দে, আমি এর বিনিময়ে তোদেরকে জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ঘরে পরকালে শান্তি পেতে গেলে জানমাল দিতে হবে না হবে না? আপনারা কি দিতে রাজি আছেন না পিছিয়ে আছেন? আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, আল্লাহর রাস্তায় জানমাল দিতে তৈরি আছেন না পিছিয়ে আছেন?
মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, এই জন্যই তো আমাদের সমাজে অশান্তি, এই জন্যই তো আমাদের সমাজে শান্তি নাই। আজকে আমরা নিজেদের বাচ্চার জন্য চিন্তা করি, নিজেদের মেয়ের বিবাহ দেওয়ার জন্য লাখ লাখ টাকা ব্যয় করি। এ মুসলমানের ছেলে আপনি ব্যয় করছেন, এতে আমার কোনো দুঃখ নাই, আপত্তি নাই, আপনি করেন করেন করেন, কিন্তু আপনার বাচ্চা থেকে আগে আল্লাহ আল্লাহ রসুল, আপনার মেয়ের থেকে আগে আল্লাহ আল্লাহ রসুল, আপনার স্ত্রীর থেকে আগে আল্লাহ আল্লাহ রসুল, আপনার স্বামীর থেকে আগে আল্লাহ আল্লাহ রসুল, আপনার বাপ মা থেকে আগে আল্লাহ আল্লাহ রসুল। এই দুনিয়ার পার্থিব জীবন একে আগে সম্পর্কের জন্য এত ব্যয় করলাম, আল্লাহ আল্লাহ নবীর জন্য আমি তুমি কোথায় কি করলাম?
ওই কিছুই তো করিনি। আমরা লাঞ্ছিত হব না হব না, তাই তো হচ্ছি। আমার অজে আপনারা বেজার হচ্ছেন নাকি? এত ঝিমিয়ে পড়লেন কেন? না মাইকের আওয়াজে বুঝতে পারছেন না, না ঘুম টুম ধরলো?
এ তরুণেরা, ও নবী পাকের উম্মতেরা, এ নবী পাকের উম্মতিরা, এই দুনিয়া পাওয়ার জন্য এত চেষ্টা তুমি আমি করি, এই দুনিয়া তো সুখ দেবে আল্লাহ, ওই আখিরাত তো সুখ দেবে আল্লাহ, তার জন্য কিছু আমি তুমি কিছুই করি না, তার জন্য আমি তুমি কিছুই চিন্তা করলাম না। এ মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, আমার নবী পাকের উম্মতেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে বললেন, বাবারা কে আছো আল্লাহ আল্লাহ নবীর জন্য জাল ব্যয় করতে পারবে, তার বিনিময়ে আল্লাহ পাক তোমাদিগকে জান্নাত দান করে দেবে। সাহাবারা উঠে দাঁড়িয়ে পড়লে, যে যা মাল নিয়েছে আল্লাহ নবী দরবার দিতে লাগলে, আল্লাহ নবী মালগুলোকে খুলে খুলে দেখে নবী আমার বড় খুশি হয়। আল্লাহ নবী নজরটা হঠাৎ করে একটা সাহাবীর দিকে পড়ে যায়, যে সাহাবীটা বসে বসে কাঁদে। আল্লাহ নবী বলে, বাবা সাহাবী রে, তুমি কেন কাঁদো? এখানে তোমার ভাইরা আল্লাহ জান্নাত কিনে জান্নাতি হয়ে যাচ্ছে, আর এরকম খুশির সময় তুমি কেন কাঁদো? ওই সাহাবীটা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার বড় গরিব সাহাবী, আমার দেওয়ার মতো আপনাকে কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই জন্য আমি জান্নাতকে কিনতে পারলাম না, এই জন্য আমি মনে দুঃখে কাঁদতেছি। আবার দেখা যায় ওই সাহাবীটা উঠে দাঁড়িয়ে পড়ে আল্লাহ নবীকে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো টাকা পয়সা ধন দৌলত উট তরোয়াল হাতি ঘোড়া কিছুই দান করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার নিজের জানটাকে আল্লাহ আল্লাহ নবীর জন্য দান করলাম।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো দিল খুলে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের সুবহানাল্লাহ বলতে একটু কষ্ট হচ্ছে, তাহলে জান চাইলে কি করে দেবেন আপনারা?
আর কি বুঝছেন আপনারা? জান্নাত দিতে পারলে আখিরাত পাওয়া যাবে? সরাসরি দেন, জান্নাত দিতে পারলে আখিরাত পাওয়া যাবে? আল্লাহ রে, কি জিজ্ঞেস করছি বুঝতে পারছেন না? তাহলে আমরা রেডি আছি কি জান দিতে পারবো ইসলামের জন্য? আমরা কি আল্লাহ রসুলের জন্য নিজের প্রিয় সম্পদ জানটাকে ব্যয় করতে পারবো? নিজের ধন দৌলত ব্যয় করতে পারবো? সাহাবাদের দেখে শিক্ষা নেন, তাদেরও বাঁচার শখ ছিল, তাদেরও দুনিয়াদারি করার শখ ছিল। এ নওজোয়ান তরুণেরা, তাদেরও বাপ মা ছিল, তাদের স্ত্রী ছেলে বলেছিল, তাদেরও দুনিয়াদারি সংসার ছিল, সব কিছুর মায়া ত্যাগ করে দিয়ে তারা আল্লাহ আল্লাহ নবীর প্রেমে এমন পাগল হয়ে গেল, এমন দিবানা হয়ে গেল, আল্লাহ নবীর জন্য নিজের জানটা কোরবান করে দিল। এ নওজোয়ান তরুণীরা বারা উহুদের জিহাদের ময়দানের কথাই মনে করে হযরতে তালহা নবী সাহাবী আল্লাহ নবীকে কাফেররা তীর মারতে লেগেছে। হযরতে তালহা যে দেখতে পেলে ছুটে ছুটে এসে নিজের সিনাটাকে আল্লাহ নবীর শরীরের সামনে দাঁড় করিয়ে দিলে। যে তীরটা আমার নবী পাকের বুকে লাগার কথা, আল্লাহ নবীর সিনায় লাগার কথা, ওই তীরটা হযরতে তালহা নিজের সিনায় লাগিয়ে দিল। 79 থেকে 80টা তীর আল্লাহ নবীকে লাগার কথা ছিল, আল্লাহ নবীকে লাগতে দিল না। হযরতে তালহা নিজের বুককে পেতে দিল, আমি মরে যাই মরে যাব, কোনো দুঃখ নাই, আল্লাহ নবী যেন কিছু না হয়ে যায়। এ মুসলমান ঘরে ছেলে মেয়েরা, এই জান দিয়াতে তিনি কি পেলে? আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করলে, এ তালহা তুমি এখন কেমন আছো? হযরতে তালহা বললে, আমার জন্য একটা খুশি খবর আর একটা আমার জন্য দুঃখের খবর। খুশির খবর কি, দুঃখের খবর কি? খুশির খবর এটাই যে আল্লাহ পাক আমার নবীর জন্য আমি জান দিয়াতে আল্লাহ পাক আমাকে যে জান্নাতটা দিয়েছে, ওই জান্নাতটা আমি তালহা নিজে চোখে দেখতে পাচ্ছি। আর আমি আমার নবীর প্রেমে একটি জান ছিল, জানটা দিয়ে দিলাম। আমার দুঃখ এটাই, আল্লাহ পাক যদি আমাকে 100টা জান দিত, আমি আমার নবীর প্রেমেতে 100টাই জান দিয়ে দিতাম। কি মহব্বত তারা করেছে ভাই, কি ভালোবাসা বেসেছে। তারা কি সব বোকা ছিল নাকি ভাই? এই কথা বলেন, তারা বোকা ছিল? বোকা তো আমরা, আমরা শুধু আঁচড়াচ্ছি, আঁচড়াচ্ছি ধরে ধরে।
আর এগুলো কিচ্ছু কাজে লাগবে না। আমরা ধরে ধরে দুনিয়া দুনিয়া করছি, আর তারা দুনিয়াকে লাথি মেরে দিয়েছে, আর দুনিয়া তাদের পিছনে পিছনে ছুটেছে তাদেরকে ধরার জন্য। আমরা তো বোকা, তারাই চালাক ছিল। ওই জন্য তাদের সহবত, তাদের মতো চলার চিন্তা ভাবনা আমাদের নাই।
আমার আব্বারা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মতেরা, এ রাসূলের দিবানারা, আমার নবী পাকের প্রাণ প্রিয় সাহাবারা আল্লাহকে এতটা মহব্বত করেছে, নবী পাককে এতটা মহব্বত করেছে, তাদের থেকে শিক্ষা নেয়, তাদের থেকে সোহবতে উঠা বসার চেষ্টা করে, তাদের মতো নিজের জীবনটা তৈরি করার চেষ্টা করে। তাদের মতো তো করা সম্ভব নয়, কিছুটা তো তাদের মতো করা দরকার আছে। এই নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ নবী সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বিবাহ হয়ে গেল, সংসার নতুন জীবন করতে যাবে, বাসর ঘরে প্রবেশ করতে লেগেছে। ঠিক এমন সময় দেখা যায় বাসর ঘরে দরজায় পর্দা রয়েছে, পর্দা ওইদিকে স্ত্রী রয়েছে, এইদিকে সাহাবী দাঁড়িয়ে আছে, ঘোড়ার পায়ের আওয়াজ, সাহাবী দাঁড়িয়ে গেলে একটা সাহাবী এসে চিঠি ধরিয়ে দিলে, ওই দরজার গোড়ায় পড়তে লাগলে, এ হুযাইফা, তোমার নবীর পক্ষ থেকে তোমাকে সারা, যে হালে আছো এই হালে চলে আসো, আল্লাহ দিনকে বাঁচাতে হবে, নবীর তরিকাকে জিন্দা রাখতে হবে, কাফেরদের হামলা হয়ে গেছে, এ হুযাইফা তুমি যে হালে আছো চলে আসো। এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তে লাগে। একদিকে আমার প্রাণ প্রিয় স্ত্রী, যাকে আমি কোনোদিন এখনো পর্যন্ত দেখলাম না, আজকে প্রথম রাত বাসর রাত ঘর করতে যাচ্ছি, আর এদিকে আমার রাসূলুল্লাহ ডাক, আমি কোন দিকে যাই? হুযাইফা দাঁড়িয়ে চিন্তা করে নিল, এরকম স্ত্রী আমার কুরবান হয়ে যায়, আমার নবীর ডাকটা আমার কাছে আগে।
সেই চাহাত, সেই প্রেম, সেই মহাব্বত আমাদের আছে, তাই তো আমরা আজকে কুকুরের মতো মার খাচ্ছি। নাই বলে থাকেন। খাজা গরিবের নওয়াজ ছিল, ইজ্জত পেয়েছিল। ফুরফুরার পীর আবু বকর ছিল, ইজ্জত পেয়েছিল। পাঁচ হুজুর পীর কেবলা ছিল, ইজ্জত পেয়েছিল। আমার চাচান হুজুররা আছে, ইজ্জত পাচ্ছে। আলেমদের মধ্যে যাদের আছে তারা ইজ্জত পাচ্ছে। সত্য না মিথ্যা? তোমরাও আনো এরকম প্রেম, এরকম চাহাত, এরকম ভালোবাসা, আল্লাহ তোমাদের ঘরেও ইজ্জত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস করো। এরকম সময় কেন আমাদের ঘর তোলো? বসে বসে লোক ঘুমোচ্ছে, একটা দুটো খাটাখাটনি লোক তো এখন অযাবে খেয়ে দিয়ে কাজ দিয়ে কুরুল গাছার অভ্যেস। আর একটা জলসা হয় সারা রাত জলসা।
500 যদি লোক বসে থাকে, 200 300 ঘুমায়, 200 বসে থাকে। আমি দেখেছি। সেই মহাব্বত, সেই ভালোবাসা আমাদের অন্তরে নাই ভাই। তাই আজকে আমরা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। কিন্তু তোমরা বাঁচতে চাও তো নাকি ভাই? দুনিয়া আখেরাতে বাঁচতে চাও তো নাকি? যদি বাঁচতে চাও, নবীকে, আল্লাহকে নিজের জানের থেকে বেশি ভালোবাসতে হবে। ধন সম্পদের মায়া করলে হবে না, আখিরাতের জন্য নিজের জান মাল দিয়ে জান্নাত কেনার চেষ্টা করো। কি করে জান্নাত যাবে?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মতেরা, কিয়ামতের দিনে দেখা যাবে একদল বান্দা বান্দিরা আল্লাহ পাকের দরবারে দাঁড়াবে। ওই সময় তারা দেখতে পাবে পাহাড় পাহাড় পরিমাণ তাদের আমল রয়েছে। ওই সময় তারা বলতে লাগবে, এ রব্বি আল্লাহ পাক, এত তো আমরা আমল করি না, এখনো কোথা থেকে আসলো? আমার আল্লাহ ওই সময় বলতে লাগবে, এ আমার বান্দা বান্দিরা, দুনিয়া জমিনে তোমরা চলে যাওয়ার পরে তোমাদের ছেলে পুলেরা, তোমাদের নাতি পুতারা তোমাদের জন্য দান খাইরাত করেছে, তোমাদের জন্য সাবরে সানি করেছে, তোমাদের জন্য মিলাদ মাহফিল করেছে, এতিম গরিবদেরকে দান টান করেছে, মাদ্রাসা মক্তবে অর্থ দান করেছে। এসবগুলোকে জমা করে জমা করে আমি আল্লাহ পাক পাহাড় পাহাড় পরিমাণ সওয়াবে পরিণত করে দিয়েছি। এ আমার আব্বারা, মাকে যদি ভালোবাসো মায়ের জন্য দোয়া চাও, বাপকে দিয়ে ভালোবাসো বাপের জন্য দান খাইরাত করো, নানা নানিকে দিয়ে মহব্বত করো, তাদের জন্য দান খাইরাত করো। এবং এই দান খাইরাত করলে তাদের উপকার তো হবেই হবে হবে। সাথে সাথে তুমি আমি যে দান খাইরাত করলাম, আল্লাহ পাক তোমাকে আমাকেও পরকালে দান দেবে। আল্লাহ নবী সাহাবী হযরত বাসির যখন জিহাদের মাঠে চলে যায়, ছোট্ট একটা বাচ্চা যার নাম রয়েছে বাসির, ওনার আব্বা জান উকবা যখন জিহাদের মাঠে চলে যায়, আল্লাহ দিনকে জিন্দা করতে গিয়ে রাসূলুল্লাহর মহব্বতে নিজের জানকে বাজি লাগিয়ে দিয়েছে। আল্লাহ দিন কি করে বাঁচবে, আমার নবীর সুন্নাত কি করে বাঁচবে? এ নওজোয়ান তরুণেরা, এই সময় বাচ্চা মাহারা, বাপ শুধুমাত্র একা রয়েছে, বাপ জিহাদের মাঠে গেছে, ওই বাচ্চাটা অপেক্ষা রয়েছে, আল্লাহ পাকে যদি হুকুম হয় আমার আব্বা যে জিহাদ করে ফিরে আসে, তাহলে আমার আব্বা জান গাজী হবে। যেই খবরটা পেল, এমন করে সাহাবারা জিহাদ করে ফিরে আসছে, ওই বাচ্চা সাহাবী বাসির আব্বা জানকে দেখার জন্য
একটা উঁচু টিলার উপরে বসে গেল। এ নওজোয়ান তরুণের আব্বারা, এমন সময় দেখা যায় একটা একটা করে সাহাবী চলে যাচ্ছে, কিন্তু এই বাচ্চা ছেলে বাসির তিনি আব্বাজানকে ওই কাফেলার মধ্যে দেখতে পেল না। মনটা কেঁদে উঠলো, আব্বাজান মনে আর দুনিয়া জমিনে নাই। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী একটাই কথা বললে, মুখ দিয়ে কোনো উত্তর দিতে পারলেন না। এই বাচ্চা কান্না দেখে ওই সময় আমার রাসূলুল্লাহ চোখে পানি এসে গেল। আল্লাহ নবীর কান্না দেখে ওই বাচ্চাটা বুঝতে পেরে গেল, আমার নবী দুনিয়া জমিনে, আমার আব্বা দুনিয়া জমিনে নাই, ইন্তেকাল হয়ে গেছে। এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ দিনকে জিন্দা করতে গিয়ে এইভাবে তারা নিজেদের জানগুলোকে, বাপগুলোকে, ধন দৌলতগুলোকে কুরবানি করে দিয়েছে।
তাই তারা জান্নাত যাওয়ার দাবিদার, তাদের জন্যই জান্নাত রয়েছে। আমরা যদি আখিরাতে সুখ পেতে চাই, তাহলে আমাদের ঘরও সুখের রাস্তায় আসতে হবে না হবে না? রসুলুল্লাহর জন্য নবী সেনা দল করছি, এই একতায় হতে হবে না হবে না? এই একতার মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় নবীর জন্য, আল্লাহর জন্য, শরিয়াতের জন্য আমাদের ঘরে জান মাল লাগিয়ে একতা।
আসসালামু আলাইকুম। আমরা দেখছেন HB New jalsa পীর সাহেব পীরজাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।